এবার দিল্লি থেকেই গ্রেপ্তার শেখ হাসিনা। এই জল্পনায় কিন্তু উসকে গেছে একেবারে গোটা দেশে। কারণ শেখ হাসিনার বিরুদ্ধে কড়া অ্যাকশন শুরু করে দিয়েছে এবার বাংলাদেশ। বাংলাদেশে যে টালমাটাল পরিস্থিতি, 5ই আগস্ট কার্যত গা ঢাকা দিয়ে আত্মগোপন করে ভারতে চলে এসেছিলেন শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে। কারণ বাংলাদেশে যে ছাত্র আন্দোলন তা গণ আন্দোলন, সরকার বিরোধী আন্দোলনে পরিণত হয়েছিল। একের পর এক লাশ পড়ছিল রাস্তায়, ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছিল। এবং শেখ হাসিনা যেটা দাবি করেছেন যে তিনি এই কাণ্ড যাতে না ঘটে তাই বাংলাদেশিদের বাঁচাতে তিনি ইস্তফা দিয়ে ভারতে চলে এসেছিলেন। তবে ভারতে আত্মগোপন করে রয়েছেন এই মুহূর্তে শেখ হাসিনা। এখনও বাংলাদেশে কিন্তু একেবারে টালমাটাল পরিস্থিতি, তার মধ্যেই বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের তিক্ততা। কিন্তু মোহাম্মদ ইউনূস তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, তবে তিনিও কিন্তু এই মুহূর্তে চরম ফ্যাসাদে, তার বিরুদ্ধেও কিন্তু বাংলাদেশের অন্দরে ধীরে ধীরে ক্ষোভ সঞ্চার হচ্ছে। তবে এই মুহূর্তের যে সবচেয়ে বড় খবর উঠে আসছে, শেখ হাসিনাকে এবার বাগে পেতে, হাতে পেতে একেবারে চরম পদক্ষেপ বাংলাদেশের। শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলের রেড কর্নার নোটিশ জারি, গণহত্যার বিরুদ্ধে কড়া পদক্ষেপ শেখ হাসিনার বিরুদ্ধে, এমনই কিন্তু খবর উঠে আসছে। দিল্লি থেকেই কি গ্রেপ্তার হতে চলেছেন এবার শেখ হাসিনা? এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে গোটা দেশে। বিজয় দিবসের বক্তৃতায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস সম্ভাব্য নির্বাচনের দিনক্ষণের আভাস দেওয়ার পরই বাংলাদেশের রাজনীতি তপ্ত হয়ে উঠেছে। আগামী বছরের মধ্যে নির্বাচন পর্ব শেষ করার জন্য বিএনপি যেমন তার দলগুলিকে বুঝিয়ে সরব হতে রাজি করিয়েছে, কোটা বিরোধী ছাত্ররা নতুন রাজনৈতিক দল গঠনের পাশাপাশি আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখতে তৎপরতা বাড়িয়েছে। সাবেক শাসক দল আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের দাবিতে হাসিনা সরকার উচ্ছেদের আন্দোলনে অংশ নেওয়া এক ছাত্র ইনকিলাব মঞ্চ নামে রবিবার ইউনূসের বাসভবন ঘেরাওয়ের ডাক দিয়েছিলেন। প্রধান উপদেষ্টার আত্মসহায়কের হাতে স্মারকলিপি তুলে দিয়ে ছাত্ররা এজন্য সরকারকে 7 দিনের সময়সীমা দিয়েছে। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গ্রেপ্তার করতে রেড কর্নার নোটিশ জারির জন্য ইন্টারপোলের কাছে আবেদন করার জন্য পুলিশকে নির্দেশ দিয়েছে ঢাকার আন্তর্জাতিক যুদ্ধ অপরাধ আদালত। পুলিশ আজ এই আবেদন করেছে কি না তা অবশ্য স্পষ্ট নয়। আন্দোলন দমনে বল প্রয়োগ এবং গণহত্যার নির্দেশ দেওয়ার অভিযোগে একগুচ্ছ মামলায় শেখ হাসিনা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ 46 জনের বিরুদ্ধে 7ই নভেম্বর গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল যুদ্ধাপরাধ আদালত। চিফ প্রসিকিউটর জামায়াতে ইসলামীর নেতা মোহাম্মদ তাজুল ইসলাম এদিন আদালতকে জানান, প্রাক্তন প্রধানমন্ত্রী দেশ ছাড়ায় তাকে গ্রেপ্তার করা যাচ্ছে না। আদালত যেন তাকে গ্রেপ্তারের জন্য ইন্টারপোলের কাছে রেড কর্নার নোটিশ জারির আবেদন জানানোর নির্দেশ দেন।
বিচারপতি পুলিশ কর্তাদের কাছে এ বিষয়ে তৎপর হওয়ার নির্দেশ দিয়েছেন। যদিও আইনজীবীরা বলছেন অনেকের বিরুদ্ধেই ইন্টারপোলে এমন নোটিশ রয়েছে। নোটিশ জারি হলেই ভারত সরকার হাসিনাকে গ্রেপ্তার করে বাংলাদেশ সরকারের কাছে তুলে দেবে এমনটা হওয়ার নয়। অর্থাৎ ইন্টারপোলের রেড কর্নার নোটিশ জারি করলেও শেখ হাসিনাকে যে ভারত বাংলাদেশের হাতে তুলে দিতে বাধ্য গ্রেপ্তার করে, তেমনটা কিন্তু নয়। অর্থাৎ যতই ইন্টারপোলের রেড কর্নার নোটিশ জারি করুক, যতই গ্রেপ্তারি পরোয়ানা জারি করুক, ভারত যদি না চায় কখনোই শেখ হাসিনাকে হাতে পাবে না বাংলাদেশ, এমনই কিন্তু খবর উঠে আসছে। এদিনই যশোরে আওয়ামী লীগের 167 জন নেতাকর্মী আদালতে আত্মসমর্পণ করে জেলে গিয়েছেন। দলটির অভিযোগ, হেনস্থার উদ্দেশ্যে তাদের নানা সাজানো মামলায় আসামি করেছে ইউনূস সরকার। আদালতে এদিন তারা জয় বাংলা, মুক্তিযুদ্ধ জিন্দাবাদ, শেখ হাসিনা জিন্দাবাদ স্লোগান তোলেন। এভাবে আরও নেতাকর্মী বিভিন্ন শহরে আত্মসমর্পণ করবেন বলে দলের পক্ষে জানানো হয়েছে। ইউনূস তার বক্তৃতায় জানিয়েছেন, ভোটার তালিকা সংস্কার ও নির্বাচন কমিশন কাজ শুরু করার পরে 2025-এর শেষ থেকে 2026-এর প্রথম ভাগের মধ্যে বাংলাদেশে নির্বাচন করার কথা ভাবা যেতে পারে। পরদিন ইউনূসের প্রেস সচিব সেই সীমা বাড়িয়ে 2026-এর জুন করেন। গোড়া থেকেই বিএনপি দ্রুত নির্বাচনের দাবি জানিয়ে আসছিল। ইউনূসের বক্তৃতার পরে এই দলের নেতৃত্বে 2025-এর মধ্যেই নির্বাচন করার দাবি তোলে। একই সঙ্গে জানিয়ে দেয়, সরকার যদি ছাত্রদের দিয়ে নতুন রাজনৈতিক দল তৈরি করতে চায় তা মেনে নেওয়া হবে না। তাদের সহযোগী দলগুলিও বিএনপিকে সমর্থন জানিয়েছে। এমন একটি দল বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সৈফুল হক জানান, সরকার পক্ষ ছাত্রদের দিয়ে একটি রাজনৈতিক দল গঠন করাচ্ছে এবং এজন্য নির্বাচনে বিলম্ব ঘটানো হচ্ছে বলে আলোচনা রয়েছে। এর ফলে সরকারের প্রতি আস্থার অভাব ঘটছে। যে নতুন দলকে নিয়ে বিতর্ক, সেই জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, বাংলাদেশের জনগণ চায় নতুন রাজনৈতিক শক্তির নেতৃত্বে থাকবে তরুণরা। আমরা ছাত্র তরুণ মিলে নয়া রাজনৈতিক দল প্রতিষ্ঠার কথা বলেছি। হোসেন জানান, আওয়ামী লীগকে তাঁরা রাজনীতিতে ফিরে আসতে দেবেন না, দরকার হলে তার জন্য আবারও রক্ত দিতেও তারা তৈরি। অর্থাৎ হাসিনার বিরুদ্ধে কিন্তু একেবারে চক্রান্ত চলছে, ভয়ঙ্কর চক্রান্ত চলছে তাকে ফাঁসি দেওয়ার, কিন্তু কোনো মতেই যে তাকে হাতে পাবে না বাংলাদেশ, তেমনই কিন্তু খবর উঠে আসছে। রেড কর্নার, ইন্টারপোল নোটিশ এমন অনেকজনের বিরুদ্ধেই জারি আছে, তাদের কিচ্ছু করতে পারেনি।
অর্থাৎ এই মুহূর্তে ইউনূস সরকার চাইছে শেখ হাসিনার বিরুদ্ধে রেড কর্নার ইন্টারপোল নোটিশ জারি করতে, কারণ গ্রেপ্তারি পরোয়ানা জারি করলেও ভারত সরকার কিন্তু তাকে গ্রেপ্তার করেনি এবং বাংলাদেশের হাতে তুলে দেয়নি। ভারতকে অনেক হুঙ্কার দিয়েছে, নরেন্দ্র মোদীকে অনেক হুঙ্কার দিয়েছে বাংলাদেশ। হিন্দু নিধনযজ্ঞ থেকে শুরু করে একাধিকভাবে সংখ্যালঘুদের অত্যাচার করা হচ্ছে বাংলাদেশে, তারপরেও ঝুঁকেগা নেহি নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী কিন্তু সাফ বার্তা দিয়ে দিয়েছে বাংলাদেশকে। এবং যে খবরটা উঠে আসছে, ইন্টারপোল নোটিশ জারি করলেও শেখ হাসিনাকে দিল্লি গ্রেপ্তার করে বাংলাদেশের হাতে তুলে দেবে না, এমনই কিন্তু সাফ বার্তা। অর্থাৎ চরম বিপাকে কিন্তু মোহাম্মদ ইউনূস। এদিকে মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কিন্তু বাংলাদেশে ক্ষোভ রীতিমতো বৃদ্ধি পাচ্ছে। মোহাম্মদ ইউনূসের সরকারি দপ্তরের সামনে বিক্ষোভ দেখিয়েছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলি এবং তার উপর চাপ বাড়ছে শেখ হাসিনাকে গ্রেপ্তার করানোর এবং আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে মুছে দেওয়ার এবং নির্বাচনে যাতে আওয়ামী লীগ আর মাথাচাড়া দিয়ে উঠতে না পারে এবং নির্বাচনে যাতে অংশগ্রহণ করতে না পারে, সেই জন্য আবারও রক্ত ঝরল, রক্তপাত ঘটাতে রাজি আছে, এমনই দাবি করা হয়েছে ছাত্রদের তরফ থেকে। অর্থাৎ ভয়ঙ্কর ষড়যন্ত্রের মুখে শেখ হাসিনা। তবে বাংলাদেশের সব ষড়যন্ত্র একেবারে ধূলিসাৎ করে দিচ্ছে ভারত সরকার, নরেন্দ্র মোদী তার এক দাপটে। বাংলাদেশকে কিন্তু এই মুহূর্তে চরম বার্তা, ইন্টারপোল নোটিশ জারি হলেও ভারত যে, দিল্লি যে হাসিনাকে গ্রেপ্তার করে বাংলাদেশে পাঠাতে বাধ্য তেমন কিন্তু নয়। তাই আগামী দিনে কি হতে চলেছে, আদৌ বাংলাদেশ শেখ হাসিনাকে হাতে পাবে তো, ভারতের হাত থেকে ছিনিয়ে নিয়ে যেতে পারবে তো? কি হতে চলেছে আগামী দিনে? চরম ফ্যাসাদে, চরম বিপাকে যে পড়তে চলেছে এবং নিজের জালে যে নিজেই জড়িয়ে যেতে চলেছে ইউনূস সরকার, তেমনই কিন্তু ইঙ্গিত মিলছে এবার বিভিন্ন সূত্র মারফত। তাই আগামী দিনে শেষ পর্যন্ত কী হতে চলেছে, হাসিনাকে শেষ পর্যন্ত গ্রেপ্তার করতে পারে কিনা বাংলাদেশ, সেদিকেই চোখ থাকবে গোটা দেশের।